আসসালামু আলাইকুম। সর্বশেষ নবম পে স্কেলে বেতন ভাতাদি যে বিষয় নিয়ে কি সিদ্ধান্ত হলো, কি বাস্তবায়ন হলো আর কি হবে সে বিষয় নিয়ে আজকে খুঁটিনাটি আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলেন আমরা শুরু করছি যে জাতীয় বেতন স্কেল দশটি গ্রেড দুই হাজার চব্বিশ না হলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে হতে পারে প্রত্যাশা করছেন কর্মচারী বিন্দু। সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশতম গ্রেড খুবই শোচনীয় অবস্থা পার করছে। প্রতি বছর মুদ্রাস্ফীতির হার গড়ে দশ পার্সেন্ট, যেখানে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় মাত্র পাঁচ পার্সেন্ট। ফলে প্রতি বছর পাঁচ পার্সেন্ট ঘাটতি থাকায় গত আট বছরে বড় ধরনের নেগেটিভ চলে আসছে। কর্মচারীদের বেতন ভাতাদির টাকার অঙ্ক কবে হতে পারে নবম জাতীয় পে স্কেল এবং এই নবম পে স্কেল কতটি ধাপ থাকবে এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানবো আজকের এই ভিডিওতে। তো চলেন আমরা এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে বেতন ভাতাদির সাথে কোনো মিল হচ্ছে না, ফলে দিন দিন এর সমস্যা বেড়েই চলছে। তাছাড়া জীবনযাত্রার মান বৃদ্ধির সাথে সাথে মৌলিক চাহিদাগুলো পূরণ অক্ষম হয়ে পড়ছে সরকারি কর্মচারী কর্মকর্তা বিন্দু। এখন দেখেন সর্ম সরকারি চাকরিদের সরকারি চাকরিজীবীদের বৈষম্য নিরসনে এগারো থেকে বিশতম গ্রেড অধিকার আদায়সমূহগুলো কী কী ছিল নিম্নরূপ। আমরা এটা যদি প্রথমে ধরি যে pay pay কমিশন গঠন পূর্বে প্রথম নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। সচিবালয় সকল দপ্তর পদ নাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল বিদ্যমান এবং গ্র্যাচুইটি আনুতোষিকের হার দশ পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ, পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ ও অধস্তন। আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে এবং আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বোক্ত পদ্ধতিতে নিয়োগকৃত উন্নয়ন ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং ব্লক পোস্ট কর্মকর্তা কর্ম ব্লক পোস্টে কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মকর্তাদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর বেতন স্কেল উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স পঁয়ষট্টি করতে হবে।